প্রিয় দর্শক, আজকে আমরা তৃতীয়বারের মতো প্রতিবন্ধীদেরকে নিয়ে তৃতীয়বারের মতো মেহমানদারিতে আমরা উপস্থিত হয়েছি। এতে আমরা আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেহমানদারি চলাকালীন অবস্থায় তাদেরকে খানা পিনার ব্যবস্থা করেছি। বিগত আমরা এর আগেও দুইবার মেহমানদারি করেছি, আর দিয়ে আমরা তিনবারের মতো মেহমানদারিতে উপস্থিত হয়েছি। এর আগে আপনারা দেখেছেন যে আমাদের মেহমান এত সংখ্যক ছিল না, আজকে কিছু মেহমান আমরা উপস্থিত করেছি। এটা বিভিন্ন জায়গা থেকে আমরা নিয়েছি। আলহামদুলিল্লাহ, পরবর্তীতে যেন আমরা এর চাইতে আরো বড় ধরনের অনুষ্ঠান করতে পারি এ আশা ব্যক্ত করছি আপনাদের কাছে। যদি আপনাদের লোকেশনে বা আপনাদের আত্মীয় স্বজন বা ভাই প্রতিবেশী যদি কেউ থেকে থাকে এরকম মানসিক ভারসাম্যহীন প্রতিবন্ধী, তাহলে অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমরা প্রতি মাসে প্রতি মাসে একবার করে এদেরকে মেহমানদারি করিয়া থাকি। আর এই ধরনের অনুষ্ঠান যারা করেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব ইনশাআল্লাহ। এরা যেন আরো বড় বড় অনুষ্ঠান জানি এরা করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আহ বেশ আহ টিলটাল ভাবে আমরা পরিবেশন করছি। ভাই, আপনাদের কি কোনো অসুবিধা হইতেছে খাওয়ার? ঠিক আছে তো সবকিছু?
আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কাঁদবে স্বজনেরা, থাকবে আপনেরা, কাঁদবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, ভুলে যাবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে।
আপনারা যারা আমাদের এই মানবিক কাজে অংশগ্রহণ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।